বৃথায় পুজিস মাটির মাকে বসে ঠাকুর ঘরে, জন্মদাত্রী মাটিতে তোর কাঁদে আপন ঘরে। ওরে ভক্তি করে তাকে আগে ওই মাটির মাকে পরে। আমরা মাটির মাকে নিয়ে মাতামাতি করছি, মাটির মায়ের পুজোতে হাজার হাজার টাকা চাঁদা দিচ্ছি, অথচ আমার যে গর্ভধারিণী মা রয়েছে সেই মাকে ভালোবাসতে পারছি না, মায়ের সেবা যত্ন করতে পারছি না। মা জীবিত থাকতে আসতে, মাতা পিতা জীবিত থাকতে মাতা পিতার সেবা যত্ন করতে পারছি না, মারা যাবার পর দু চারটা গ্রামের লোকজনকে নেমন্তন্ন করে ঘটা করে শ্রাদ্ধ পিণ্ডের আয়োজন করে সেই গ্রামের লোকজনকে খাওয়ালাম, তাতে কিন্তু কোনো লাভ নেই। যে সন্তান মাতা পিতা জীবন্ত অবস্থায় তাদের সেবা যত্ন করে, তাদেরকে ভালোবাসে, তাদেরকে ভালো রাখে, সে যদি দু চারটা গ্রামের লোকজনকে নেমন্তন্ন করে শেষে খাওয়াতে নাও পারে, তাতেও কোনো দোষ নেই। মাটির মায়ের পুজো করছি, মাটির মায়ের পুজোতে হাজার হাজার টাকা চাঁদা দিচ্ছি, অথচ যে মা আমাকে 10 মাস 10 দিন গর্ভে রেখেছিলেন, কত কষ্ট কত যন্ত্রণা সহ্য করে এই পৃথিবীর আলো দেখিয়েছেন, যার জন্য এই ভবের বাজারে আসতে পেরেছি, সেই মাকে ভুলে গিয়ে মাটির মায়ের পুজো করছি। মহাজন আরেকটি গানের কথাই বলেছে, খাওয়াইয়াকে ননি দুগ্ধ তোমরা মাটির মাকে করছো মুগ্ধ, জ্যান্ত মা তোর ঘরের কোণে পচা পান্তা খায়, ওরে স্বর্গপুরে ছাই হবে রে তোর ওই মায়ের বেদনায়। তাই মাকে কষ্ট দিয়ে কোনো সন্তান মাটির মায়ের পুজো করলে মাটির মা কিন্তু কিছুতেই খুশি হবেন না। আমরা মাটির মায়ের পুজো অবশ্যই করবো, আমি বলছি না আপনারা মাটির মায়ের পুজো করবেন না কেউ, সে তো আমরা অবশ্যই করবো, কিন্তু নিজের গর্ভধারিণীকে আগে ভালো রেখে তাকে ভালোবেসে তারপর মাটির মায়ের পুজো করতে হয়, তাই তো? তাই মহাজন কি বলেছেন তার গানের ভাষায়, শুনুন, গানটি গেয়ে শোনাচ্ছি আমার মায়েদের জন্য। সবাই ভালোবেসে স্বার্থ খোঁজে, ভালোবেসে স্বার্থ খোঁজে, কেউ বিনা স্বার্থে ভালোবাসে না। এই জগতে ভালোবাসার কিন্তু লোকের অভাব নেই, তাই না? ওমা, ভালোবাসার লোকের অভাব আছে? অভাব নেই। অনেকেই আছেন যারা আমাকে ভীষণ ভালোবাসেন, কিন্তু জানেন আমাকে এই জগতে যতজন ভালোবাসে সকলের ভালোবাসার মধ্যে রয়েছে অনেক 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 স্বার্থ। তারা প্রত্যেকেই আমাকে স্বার্থের বিনিময়ে শুধু ভালোবাসে, কিন্তু ভালো তো সবাই বাসে, আমার মায়ের মতো এত ভালো কেউ তো বাসে না। আমার মায়ের মতো এত ভালো আমাকে কেউ বাসতে পারবে না। মায়ের ভালোবাসার কোনো স্বার্থ নেই। মা একটি সন্তানকে সারা জীবন শুধু নিঃস্বার্থভাবেই ভালোবেসে যায়। তাই মহাজন বললেন, ভালোবেসে স্বার্থ বোঝে সবাই, ভালোবেসে স্বার্থ বোঝে, কেউ বিনা স্বার্থে ভালোবাসে না। ভালো তো সবাই বাসে, মায়ের মতো এত ভালো কেউ তো বাসে না। ভালো তো সবাই বাসে, মায়ের মতো এত ভালো কেউ তো বাসে না। একবার হরি বল, হরি বল। জননী জঠরে ভরে কত কষ্ট করে সন্তানকে দেখালো আলোর ঠিকানা। জননী জঠরে ভরে কত কষ্ট করে সন্তানকে দেখালো আলোর ঠিকানা। দুঃখ সুখে মায়ের হাসি, দুঃখ সুখে মায়ের হাসি কোনদিনও ভোলা যাবে না। ভালো তো সবাই বাসে, মায়ের মতো এত ভালো কেউ তো বাসে না। ভালো তো সবাই বাসে, মায়ের মতো এত ভালো কেউ তো বাসে না। সুখে দুঃখে মা যত কষ্ট থাক না কেন সন্তানকে কিন্তু কখনো বুঝতে দেয় না। মা যদি না খেয়েও থাকে, ঘরে হয়তো খাবার নেই, তবু সন্তানের মুখে খাবার জোগায়। আর মা সন্তানের সামনে এমন ভাব দেখায় যে মা পেট ভরে খেয়েছে, তাই না? অথচ মা কিন্তু না খেয়ে আছে, অনাহারে আছে। তবু মায়ের কোনো কষ্ট নেই, কোনো দুঃখ নেই, যদি সন্তান ভালো থাকে। আবার মহাজন কি বলেছে? ময়না টিয়া পাখির মতো শিখাইল বুলি, সেই মাকে কত সন্তান দেয় গালাগালি। ময়না টিয়া পাখির মুখে যেভাবে বুলি ফোটানো হয়, মা কি করে? একটি অবুঝ শিশুর মুখে ঠিক সেইভাবে বুলি ফোটায়। মা কথা বলতে বলতে মায়ের সাথে সাথে সেই অবুঝ শিশু একটু একটু করে কথা বলতে শেখে। সেই সন্তানকে মায়ের সাথে সাথে কথা বলতে শেখে, মায়ের হাত ধরে এক পা দুপা করে হাঁটতে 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 শেখে। অথচ সেই সন্তান যখন বড় হয়ে যায়, উপযুক্ত হয়ে যায়, সেই মাকেই কতভাবেই না গালিগালাজ করে থাকে। তাই প্রত্যেকটি সন্তানের কাছে আমার এই মিনতি, আপনারা মাকে কেউ গালিগালাজ করবেন না, মাকে কেউ অসম্মান করবেন না, মাকে সকলেই ভালোবাসবেন, মাকে শ্রদ্ধা করবেন, মাকে সম্মান করবেন, মায়ের সেবা করবেন। তাহলে দেখবেন এই জগতে যে সন্তান মায়ের সেবা করতে পারবে তার মতো সুখী, তার মতো ভালো সন্তান এই জগতে আর কেউ নেই। মায়ের আশীর্বাদে, মায়ের কৃপাতে, মায়ের দয়াতে আপনার সকল কষ্ট, দুঃখ, যন্ত্রণা সব আপনার দূর হয়ে যাবে। তাই মহাজন কি বলেছে?
ময়না টিয়া পাখির মতো শিখাইল বুলি, সেই মাকে কত সন্তান দেয় গালাগালি। আমার জন্য কত কষ্ট, তোমার জন্য কত কষ্ট, নীরবে সয়ে গেল মা। ভালো তো সবাই বাসে, মায়ের মতো এত ভালো কেউ তো বাসে না। ভালো তো সবাই বাসে, মায়ের মতো এত ভালো কেউ তো বাসে না। মা যে আমার অন্নপূর্ণা, মা হয় দেবী। মা গো তোমার চরণ তলে মন প্রাণ সবই। মা যে আমার অন্নপূর্ণা, মা হয় দেবী। মা গো তোমার চরণ তলে মন প্রাণ সবই। নিতাই বলে মাকে ভুলে, নিতাই বলে মাকে ভুলে কোন শান্তি পাবি না। ভালো তো সবাই বাসে, মায়ের মতো এত ভালো কেউ তো বাসে না। ভালো তো সবাই বাসে, মায়ের মতো এত ভালো কেউ তো বাসে না। সবাই ভালোবেসে স্বার্থ খোঁজে, ভালোবেসে স্বার্থ খোঁজে, কেউ বিনা স্বার্থে ভালোবাসে না। ভালো তো সবাই বাসে, মায়ের মতো এত ভালো কেউ তো বাসে না। ভালো তো সবাই বাসে, মায়ের মতো এত ভালো কেউ তো বাসে না। ভালো তো সবাই বাসে, কেউ তো বাসে। জয় গুরু জয়।